Good morning and welcome back to my channel and welcome back to my new vlogs. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমি ভালো আছি। মানে আজকের ব্লগটা একটু স্পেশাল হতে চলেছে, কারণ গাইজ আজকে আমার একটা স্বপ্ন পূরণ হতে চলেছে। আর ক্যামেরাটা দেখতে পাচ্ছ একটু ঝাপসে ঝাপসে। আসলে গাইজ আমি আজকে অর্ডার করেছিলাম হচ্ছে একটা অ্যাকশন camera, ঠিক আছে, কম বাজেটের মধ্যে। কম বাজেটে সেটা আসলে তোমাদের বলবো। এখন ফোন করছিল আমাকে। আর ক্যামেরাটা একটু ইন্টার ভাই কোয়ালিটিটা আমি চেঞ্জ করতে চাইছিলাম। এটা ছোটো ক্যামেরা, এখানে একটু ফেটে গেছে দেখে একটু ঝাপসে ঝাপসে দেখা যাচ্ছে, কিন্তু এমনি আমার সামনের ক্যামেরাটা তো ভালো ছিল। সো এখন সকাল বাজে হচ্ছে 10টা। সো এখন দাদাটা ফোন করে দেখা যাক কখন আসে আর তোমাদের কখন আনবক্সিং করে দেখাই। সো লাস্ট পর্যন্ত চ্যানেলটিতে টিকে থাকো, আর টুক করে ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবো না। তো চলো আগে আসুক, তারপরে দেখা হচ্ছে। ও আমি উঠছি, সাথে সাথে উঠে বসছে, ঠিক আছে গাইস, ভাই উঠে বসছে, আর আমি উঠলা ও উঠলা। চলো তো আসুক দাদাটা, তারপরে দেখা হচ্ছে। যতক্ষণে আসবে ততক্ষণ আমি ফ্রেশ ট্রেশ হয়ে নিই। সো আসুক, তারপর দেখা হচ্ছে। Finnaly গাইস চলে এসেছে কিন্তু আমার ক্যামেরাটা, ঠিক আছে, দাদাটা ওপেন করে দেখাবে আমাদের। সর্বোচ্চ 300 টাকার মতো, 200।
कहते हैं अगर किसी चीज को दिल से चाहो तो पूरी कायनात उसे तुमसे मिलाने की कोशिश में लग जाती है। आप सब ने मुझे मेरी चाहत से मिला दिया। Thanks, thanks very much.
অনেক কিছু
I feel like the king of the world.
না না camera. তারপরে এখানে গ্যারান্টি কার্ড আছে।
দুপুরে আসবে তখন মনে যাবে।
মাউন্টটা করে দাঁড়াও, চার্জে দিলাম, চার্জে দিয়ে দেখলাম, মানে ওরা খুলে দেখাই দিল যে জিনিসটা ঠিকঠাক আছে নাকি।
কি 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 কি
সেট ফাইন। এটার মধ্যে এখন এসে হবে
এদিকে মাথায় সেট করা যাবে না।
এটা সেট করবো, ওটা পুরোটা SD card ঢোকাবো এখানে। আপনার camera এটা আমার দেখতে পাচ্ছ চলে এসছে। ওটা হচ্ছে দাদাটা ওপেন করে দিয়েছে, ঠিক আছে, এই যে বক্স মেনে হচ্ছে ক্যামেরা এটা, মানে ওরা ওপেন করে দেখিয়ে দিল। এটা হচ্ছে মাউন্ট, এটা হচ্ছে কেসটা, ঠিক আছে, ওয়াটারপ্রুফ কেস, এটা ডাটা কেবল, এরকম অনেকগুলো মাউন্ট রয়েছে মানে বাইকে লাগানোর জন্য। এটা হচ্ছে একটা বেল্ট, এরকম এটাও মাউন্ট, এটা নাট রয়েছে ভিতরে। এটা হচ্ছে মানে সেটিংস, ঠিক আছে, সেটিংস ম্যানুয়াল লাগে না যেটা। আর এখানে একটা মানে স্টিকার টাইপের রয়েছে, মানে স্ক্রিনশট বানাইতে হবে। ছাড়ো, চলো এখন ক্যামেরাটাকে মানে চার্জে দিই। ফার্স্টে, ঠিক আছে, এই ক্যামেরাটাকে লাগাতে হবে হচ্ছে কোন পাশে, এই পাশে মানে I think, আমি জানি না ঠিকঠাক, তবে কিন্তু কোথায় লাগাতে হবে আমি জানি না সেটা। এই যে লেগে গেল সেট। আর এখন আমার স্ট্যান্ডটার সাথে লাগাবো, স্ট্যান্ড যেটা আমার আছে।
এই রিং লাইটের স্ট্যান্ড, এটা বেসিক্যালি এটা রিং লাইটের স্ট্যান্ড, ঠিক আছে?
স্ট্যান্ডটা।
ওটাকে লাগিয়ে দেখতে হবে ভাই। Finnaly লেগে গেল ক্যামেরা আমার, ঠিক আছে? ব্লগিং এখন শুরু হবে, খুব তাড়াতাড়ি ব্লগিং হবে। আর এটার সাথে চার্জার দিয়েছি, দেখালে আমি। এটা হচ্ছে মেন কেস, ঠিক আছে? এই কেসটা থাকলে তোমরা এই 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 কোল্ড শু মাউন্টটার সাথে তোমরা সেট করতে পারো। কোথায় গেল এই যে কোল্ড শু মাউন্টটা, ঠিক আছে? কোল্ড শু মাউন্টটা সেট করলে তোমাদের ট্রাইপডের সাথে লাগানো আরও সুবিধা হয়ে যাবে। কিন্তু আমি আপাতত এটাই লাগাবো, বেশি কিছু লাগাবো না। হিবড়ি জিবড়ি ভাই। এই যে এটাকে এখন খুলে নিতে হবে, ঠিক আছে? এটাকে এখন খুলে নিলাম, যাইস না প্যাকেটগুলা, খুলে নিলাম, ঠিক আছে? এটাকে সেট করবো এখন এইটাকে। কি হয়েছে দুধ? এই যে গাইস, কি হয়েছে দুত্তু? দুত্তু, ঠিক আছে? এই যে সেট আপটা আমার কমপ্লিট হলো। এটা হচ্ছে ক্যামেরাটা, দেখতে পাচ্ছ। সো এই যে রাত্রিবেলা এখানে দেখতে পাচ্ছ চার্জ হচ্ছে, কিন্তু এই যে লাল ইন্ডিকেটর জ্বলে গেছে, তো তার মানে চার্জ হচ্ছে ক্যামেরাটার। এই যে ক্যামেরাটা, তো এটাতে শ্যুট করে দেখাবো তোমাদের। এটার সাথে কিন্তু 900 mAh এর ব্যাটারি দিয়েছে, দেখতে পাচ্ছ ক্যামেরার ব্যাটারি এটা। হ্যাঁ, তো এটা তোমরা 1.5 আওয়ার মানে চার্জ করে কিন্তু তোমরা 30 মিনিট রেকর্ডিং করতে পারবে। একদিকে ক্যামেরা রেকর্ডিং হচ্ছে, আর একদিকে হচ্ছে ফোনে। ঠিক আছে, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে আমি, ঠিক আছে।
খুলে গেল আমি, এই যে আমি ভাই সাব, আবার ক্যামেরাতে
বেসিক্যালি হচ্ছে এই যে এটাকে প্রেস করতে হবে, প্রেস করে এই যে খুলে গেল। আর ক্যামেরাটা Finnaly camera, ঠিক আছে। এটা হচ্ছে ক্যামেরা, খুব অল্প বডি। আর এটা হচ্ছে কেস, ওয়াটারপ্রুফ কেস। এটা একটু ভারী আছে, ঠিক আছে। ক্যামেরাটা এরকম করে লক হবে, ছোটো মানে একদম ছোটো ক্যামেরা, পকেট ক্যামেরা বলতে পারো। দাঁড়াও হয় অন হয়ে গেলো এইচডি কাম, মানে এটা হচ্ছে স্পোর্ট কাম, হ্যাঁ স্পোর্টস কাম, 2 ইঞ্চি স্ক্রিন, অনেক রকম অ্যান্ড্রয়েড আছে, 1 3, এই যে চালু হয়ে গেল, ঠিক আছে।
তোমরা কিন্তু এই কেসটা নিয়ে কিন্তু মানে 30 মিটার ওয়াটারপ্রুফ, মানে নিচে যেতে পারবে জলের, ঠিক আছে। 30 মিটারের জন্য এটা ওয়াটারপ্রুফ, ঠিক আছে। কেস লাগানো আছে, কেস একটু বেশি ভারী রয়েছে, ঠিক আছে। আর ইঞ্চিটা, এটা হচ্ছে 2 ইঞ্চি স্ক্রিন, একটু ভালো কাজ করে। আর এটা আমার মানে রিং লাইটে ছিল, এটা লাগিয়ে রেখেছি। আর মাউন্টগুলো সাইকেলে লাগায় দেখাবো তোমাদের, ঠিক আছে।
সো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। এরপরে I think এই ক্যামেরা দিয়ে ভিডিও হবে, যদি চাও তোমরা, ঠিক আছে, কমেন্ট করো। চলো।